আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের যে বেতনগুলো আছে সে বেতনটা কবে দেওয়া হবে। আপনারা জানেন দীর্ঘ ছয় মাস যাবৎ শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় নাই। তবে আমাদেরকে অনেকগুলো আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের বেতনটা এমুক থেকে এমুক তারিখে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় নাই। যদি উদাহরণটা দিতে পারি এটা যে কোরবানির পূর্বেই মূলত শিক্ষকদের বেতন দেওয়ার কথা ছিল। তারপরে আমরা এটাও জানি যে কোরবানির পরপরই বিশ তারিখ তথা আজকে হচ্ছে উনিশ তারিখ, তার মানে হচ্ছে আগামীকালের পরপরই দেওয়ার কথা ছিল। সেটাও মূলত এখনও কবুল হয় নাই। আহ, সেটাও আমরা আরও বলতে পারি যে গত আঠারো তারিখ মানে গতকালকে যে আমাদের শিক্ষকদের একটা আহ, নিয়ে মূলত যে পরামর্শ ছিল সেই পরামর্শের মাধ্যমে একটি আহ, কথা তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে যে এটাই যে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে বা পরপরই দেওয়া হবে, তেমন জিনিসটা আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে আলহামদুলিল্লাহ আহ, গতকালকে যে আলোচনার মাধ্যমে যে আমাদের শিক্ষকদের যে বেতনের যে গেজেটটা আছে সেটা মূলত পাশ হয়েছেন। তার পাশাপাশি মূলত আহ, এটাও আমরা বলতে পারি যে তথ্যটা যে আমরা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। তখন আপনারা একটু পড়ে নেবেন যে এতদিন যাবৎ শিক্ষকদের যে বেতন দেওয়া যে পথটা ছিল বা লাইনটা ছিল সেটা মূলত সহজ সরল পথের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। তবে আলহামদুলিল্লাহ আহ, এখন আমরা এটা বলতে পারি যে গত আঠারো তারিখ শিক্ষকদের যে সহজ সরল যে পথটা আছে সে সহজ সরল পথটা মূলত ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে মহাসচিব আমাদের যে দীর্ঘদিন যাবৎ মূলত হজের আহ, হজের সফরে ছিলেন, এই হজের সফরে থাকার কারণে আহ, শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় নাই। তার পাশাপাশি এটাও আমরা বলতে পারি যে আহ, বিভিন্ন চক্রদের যে আহ, কুচক্রী মহল আছে তাদের কারণে মূলত শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় নাই। তবে আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে এখন পরিশুদ্ধ হয়েছেন। তবে আশা রাখতে পারেন এটা যে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের পরপরই শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। আর পাশাপাশি এটাও আমরা বলতে পারি যে বাংলাদেশের অষ্টআশি হাজার শিক্ষকরা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন সেটা মূলত অতুলনীয় আলহামদুলিল্লাহ। কেননা আহ, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করা, সবর ধারণ করা এটা হচ্ছে মুমিনের কাজ আলহামদুলিল্লাহ। তারা মূলত ধৈর্য ধারণ করছে, সবর ধারণ করছে। কেননা আপনারা এটাও লক্ষ্য করতে পারেন যে দীর্ঘদিন যাবৎ মূলত শিক্ষকদের আহ, বেতনগুলো দেওয়া হয় নাই। তারা বলেছিলেন যে কুরবানির পূর্বে দেওয়া হবে, তারপর হচ্ছে এ কথাও মূলত তারা তুলে ধরা হয়েছিলেন যে কোরবানির পরপরই দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় না। আপনারা জানেন কোরবানির ঈদ যখন আসে তখন মূলত শিক্ষকদের একটা আশা থাকে, একটা ভরসা থাকে, আহ, এই হাদিয়াটার মাধ্যমে কোরবানি ঈদ মূলত বাস্তবায়ন করবে। তবে ঈদের পূর্বেও তাদের হাদিয়াগুলো দেওয়া হয় না। তবে আলহামদুলিল্লাহ যাই হোক ওভারঅল আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও আমাদের আহ, সহজ সরল পথটা খুলে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আশা রাখেন খুব শীঘ্রই শিক্ষকদের হাদিয়াটা, শিক্ষকদের বেতনটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষকদেরকে এবং আলেম ওলামাদেরকে যারা আছে আমাদের ইসলামী ফাউন্ডেশনের সাথে সম্পর্কিত আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণ করা তৌফিক দান করে এবং পাশাপাশি আহ, তারা যেন কোরআন সুন্নাহর ইজমা কিয়াস এবং ছাত্রদেরকে যেন ইলমে দ্বীনের সাথে যেন তারা মূলত আহ, নিজের জীবনটাকে বিলিয়ে দিতে পারে সেই প্রত্যাশা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।